আসসালামু আলাইকুম প্রিয় পিয়ার আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি একা যাও এর আরবি বাক্যটি হবে ইন লাহাল এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া লাহাল অর্থ একা ইন লাহাল তুমি একা যাও আমার অনেক কাজ আছে এর আরবি বাক্যটি হবে আনাফি সুগল কাতির এখানে আনা অর্থ আমার ফি অর্থ আছে সুগল অর্থ কাজ কাতির অর্থ অনেক আনাফি সুগল কাতির আমার অনেক কাজ আছে বন্ধু আমি আসব না এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাইজি এখানে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমি মাইজি অর্থ আসব না তারিক বন্ধু আমি আসবো না দেশে টাকা পাঠাবো এর আরবি বাক্যটি হবে ফুলুস ওয়াদ্দি বিলাদ এখানে ফুলুস অর্থ টাকা অর্থ পাঠানো বিলাদ অর্থ দেশ ফুলুস ওয়াদ্দি বিলাদ দেশে টাকা পাঠাবো তোমার মাথা খারাপ এর আরবি বাক্যটি হবে রাস খারবানিন্দা এখানে রাজ অর্থ মাথা খারবান অর্থ খারাপ ইন অর্থ তোমার রাজ খারওয়ান ইনতা তোমার মাথা খারাপ সত্যি তুমি বিবেকীন এর আরবি পাকোট্রি হবে ওয়াল্লাহী ইন তা মুখ মাফি এখানে ওয়াল্লাহী অর্থ সত্যি ইনতা অর্থ তুমি মুখ মাফি অর্থ হ বিবেকহীন ওয়াল্লাহী ইন তা মুখ মাফি সত্যিই তুমি বিবেকহীন তোমার কাছে টাকা আছে এর আরবি বাকোট্রি হবে ইন দা সাউস অফ হি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার সস সাথে ফিয়রস হ আছে ফুলুস অর্থ টাকা ইনতা সস অফ ফুলুস তোমার কাছে টাকা আছে সবসময় মিথ্যা বলো এর আরবি হবে আলাতুল কালাম কিদা এখানে আলাতুল সস সবসময় কালাম অর্থ কথা বলা কিদা অর্থ সঠিক নয় আলাতুল কালাম কিদা সবসময় মিথ্যা বলো নাই কেউ নাই এর আরবি বাক্যে হবে মাফি ফুলুস মাফি আহাদ এখানে মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা মাফি আহাদ অর্থ কেউ নাই মাফি ফুলুস মাফি আহাদ টাকা নাই কেউ নাই সবাই তোমাকে ভালবাসবে এর আরবি বাক্যে হবে কুলুনাফার হুব্ব ইনতা এখানে কুলুনাফার অর্থ সবাই হুব্ব অর্থ ভালবাসা ইনতা অর্থ তোমাকে

ইজি অর্থ আশা ফুরুস অর্থ টাকা আলিয়াম ইজি ফুরুস আজ টাকা আসবে তুমি আসবে নাকি এর আরবি বাকতে হবে ইন দা ইজি ওয়ালা এখানে ইনতা অর্থ তুমি ইজি অর্থ আশা অল অর্থ নাকি ইন দা ইজি ওয়ালা তুমি আসবে নাকি আমি এখন যাব এর আরবি বাকতে হবে আলহিন আনারো এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া আলহিন আনারো আমি এখন যাব আমার টাকা দরকার এর আরবি হবে আনা আবগা ফুলুস এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে বা দরকার ফুলুস অর্থ টাকা আনা আবগা ফুলুস আমার টাকা দরকার সকাল দশটায় আসো এর আরবি হবে সুবেস্তা আশারাইজি এখানে সুবেহ অর্থ সকাল সা অর্থ 10টায় ইজি আরথো আশা সুবেসা আশার ইজি সকাল 10টায় আসো কাল কখন আসব এর আরবী বাক্যটি হবে বখরা মিটা ইজি এখানে বখরা অর্থ কাল মিতা অর্থ কখন ইজি অর্থ আশা বখরা মিতা ইজি কাল কখন আসব তুমি কাল আসো এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি বখরা এখানে ইনতা অর্থ তুমি ইজি অর্থ আশা বখরা অর্থ আগামী কাল বা কাল কিন্তু ইজি বখরা তুমি কাল আসো এখন কই পাবো এর আরবী বাক্যটি হবে অয়ন হাতছ লালহীন এখানে আইন অর্থ কোথায় বা কই হাতছ অর্থ পাওয়া আলহীন অর্থ এখন অইন হাতছ লালহীন এখন কই পাবো আজ লাগবে এর আরবী বাক্যটি হবে আলিয়াম আবগা এখান আলিউম অর্থ আজ আবগা অর্থ লাগবে আলিউম আবগা আজ লাগবে কবে ফিসা লাগবে এর আরবি বাক্যটি হবে মিতা আবগা তাশিরা এখানে মিতা অর্থ কবে বা কখন আবগা হ লাগবে তাশিরা অর্থ ভিসা মিতা আবগা তাশিরা কবে ভিসা লাগবে সত্যি অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি জিয়াদা অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা ওয়াল্লা জিয়াদা মুশকিলা সত্যি অনেক সমস্যা আপনি একটু সাহায্য করুন এর আরবি বাক্যটি হবে আনতা শুয়াই মুসাদা এখানে আনতা অর্থ আপনি শুয়াই অর্থ একটু মুসাদা অর্থ সাহায্য করা আনতা শুয়াই মুসাদা আপনি একটু সাহায্য করুন আপনি একটা ভিসা দিন এর আরবি বাক্যটি হবে ইনটেনসিভ অহেদাশিরা এখানে ইন্টা অর্থ তুমি বা আপনি জীব অর্থ দেওয়া অহেদ অর্থ একটি অহেদ আপনি একটা দিন লোক লোক কেমন ভালো তো এর আরবি হবে কেফ নফর নফর মিয়ামিয়া এখানে কেফ অর্থ কেমন নফর অর্থ লোক মিয়ামিয়া অর্থ অনেক ভালো কেফ নফর নফর মিয়ামিয়া লোক কেমন লোক ভালো তো প্রিয় লোক অনেক ভালো এর আরবি বাক্যটি হবে নফর মিয়া মিয়া হাবিবি এখানে নফর অর্থ লোক মিয়া মিয়া অর্থ অনেক ভালো হাবিবি অর্থ প্রিয় নফর মিয়া মিয়া হাবিবি প্রিয় লোক অনেক ভালো সে সৌদি আসবে এর আরবি বাক্যটি হবে হুয়া ইজি সৌদি এখানে হুয়া অর্থ সে ইজি অর্থ আসা বা আসবে হয়ে ইজি সৌদি সে সৌদি আসবে দেশে কাজ নাই এর আরবি বাক্যটি হবে বাংলাদেশ মাফি সুগল এখানে সুগল অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নাই বাংলাদেশ মাফ সুগল। দেশে কাজ নাই তার বউ বাচ্চা আছে এর আরবি বাক্যটি হবে হুয়াফি হুরমা বুজরা এখানে হুয়া অর্থ তার ফি অর্থ আছে হুরমা অর্থ বউ বুজরা অর্থ বাচ্চা হুয়াফি হুরমা বুজরা তার বউ বাচ্চা আছে আমার ভাই গরিব মানুষ এর আরবি পাকটি হবে আনা আহু মিসকিন নফর এখানে আনা অর্থ আমার আহু অর্থ ভাই মিসকিন অর্থ গরিব আমার ভাই গরিব মানুষ আমি অনেক বিপদে আছি এর আরবি পাকটি হবে আনাফি ওয়াজেদ মুসিবা এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি ওয়াজেদ অর্থ অনেক মুসিবা অর্থ বিপদ আনাফি ওয়াজেদ মুসিবা আমি অনেক বিপদে আছি আমার কাছে টাকা নাই এর আর বাক্যটি হবে আনা মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার শস অর্থ সাথে মাফি অর্থ নাই অর্থ টাকা আনাস মাফি ফুলুস। আমার কাছে টাকা নাই